মাসি মানে কি বলবো, একটার পর একটা, একটার পর একটা দিয়েই যাচ্ছে, শেষ আর হচ্ছে না। এখন বোন এসছে, বোনের জন্য স্পেশাল খাবার।
মনেই হচ্ছে না এখান থেকে যাই না মাসি, দারুণ হাওয়া দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি দীক্ষা লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই। তো দেখো এখন আমরা সবাই মিলে সকালবেলা চা খাচ্ছি। বাবা বসে পড়েছে এখানে, মা, টুইঠি, আমি। তো দেখো সুখে থাকতে ভূতে কেলায় আমার মামামের ফোন ছাড়া তো খেতে পারেই না। আর তার মধ্যে দেখো বিস্কুট মুখে দিয়েছি আর ও উটকি দেওয়া শুরু হয়ে গেছে। তো দেখো তারপরে আমি কোনো রকমভাবে ওকে খাওয়ালাম। এদিকে বাবা ফোন নিয়ে ব্যস্ত, বাবার কাছে। বাবা তো অল টাইম খেতে বসতে সব শুতে সব সময় ফোন নিয়ে ব্যস্ত থাকে, তো ওনার কাজই ফোনের। তো যাই হোক এখন দেখো তারপর আমরা খেয়ে দিয়ে নিলাম। আর আজকে যাব হচ্ছে মাসি বাড়ি। তো সকালবেলা খাওয়া দাওয়া করে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো সকালবেলা মাসি বলেছে সকালবেলায় যেতে, এর জন্য সকালবেলার দিকেই যাব আমরা। তো চলো এখন চাটা খেয়ে তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
হ্যালো, তো এখন এই যে বেরোচ্ছি একটু ঘুরতে। দেখো মুখটা কি গ্লো করছে, কিসের জন্য জানো? ঘেমে গেছি ওর জন্য, প্রচুর গ্লো করছে। তো এখন বেরোচ্ছি, একটু যাচ্ছি ছোটো মাসির বাড়ি। ছোটো মাসি অনেকদিন ধরে বলছে আয় আয়, তো সময় আর পাচ্ছি না, তাই ভাবলাম আজকে যাওয়া যাক। এখন হচ্ছে ঘড়িতে বাজে 12টা, 11টার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু সেই 12টা বেজেই গেল। আমি আর মাম্মাম যাচ্ছি, মা আর যাচ্ছে না। তো চলো এখন যাই, আর গিয়ে আবার কথা হচ্ছে। তো এই ব্যাগটা নিয়ে নিলাম, ব্যাগের মধ্যে একটা নাইটি, মামামের ড্রেস, যেহেতু রাতে আসবো রাতে ফিরবো, ওর জন্যই একটা ব্যাগ তো হয় বাচ্চা কাচ্চা থাকলে। আর দেখি এখন টোটো যদি থাকে তো ভালো, নাহলে আমি আর মামা হাঁটতে হাঁটতেই চলে যাবো।
দেখো,
এই দেখো আমরা এসেছি। ফুটি আছে রে? হ্যাঁ,
আমি ফুটিতে খাবো।
তো এই দেখো আমরা এখন ভাইয়ের দোকানে চলে এসেছি হেঁটে হেঁটে। এই লাগলো ফুটি নিতে। মিডিয়ামটা দে।
তোমরা যাও, আমি যাচ্ছি। না তাড়াতাড়ি মামা বসবে।
ডাকো ডাকো শ্রেষ্ঠ মামাকে ডাকো।
এই চলেও এসেছে তো।
হ্যাঁ চলো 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 চলো, ওপরে চলো, ওপরে। কখন থেকে পাগল হয়ে গেছে, কখন যাবা কখন যাবা, অস্থির হয়ে গেছে। হলো লেট হয়ে গেল। তুমি স্কুলে গেছিলে?
হ্যাঁ, আমি তো স্কুলে গেছিলাম।
ও আচ্ছা,
খানিকক্ষণ আগে চলে আসলাম স্কুলে।
এই যে এটা দাও, শ্রেষ্ঠাংশ মামাকে দাও। এই যে এটা দাও, এটা দাও।
দাও দাও।
আরো দুটো জিনিস, তোমার একটা টুইটি ভাগ্যে।
ওইটা সিক্রেট, ওটা তুমি পরে আসবে, তারপর তুমি আসবে।
হ্যাঁ, এগুলো এখন সব ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রেখে দাও সব।
ঠিক আছে, বসো এখানে বসো।
ওই ও ওয়াও, দেখো এখানে হচ্ছে লঙ্কার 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 জিরা দেওয়া,
কাঁচা মিঠে আম, ওয়াও, আইসক্রিমের মতো লঙ্কা আর হচ্ছে লঙ্কা জিরা না, লঙ্কার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়ো।
শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া,
টেস্টি মাম্মা, টেস্টি, ভালো লাগছে।
খুব ঝাল হয়েছে কিন্তু লবণ দেওয়া, চাট মশলা দেওয়া। আমি এমনি খেতে পারি। খুব সুন্দর হয়েছে।
কিনে এনেছো না গাছের?
না গাছে,
কোন গাছের?
বাড়ির গাছে, শ্বশুর বাড়ি
কোন বাড়ি? কার বাড়ি? হেভি খেতে কাঁচা মিঠে আম। আমি কালকে মাকে বলছিলাম যে এবার তো কাঁচা মিঠে আম খাওয়া হলো না।
বুঝি
একটা দিয়েছিলাম তো
বুঝি কেমন লাগছে? আমারও
দারুণ খেতে,
মিষ্টি মিষ্টি
মিষ্টি
বিশাল মিষ্টি।
মিষ্টি করে গেছে কি জানি একখানা আনতে গেছে।
নিয়ে আমরা খেতে বসলাম।
ভাই এসে আবার খাবে, ভাই খেয়ে গেছে।
মাসি কত কিছু রান্না করেছে, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, লেবু, চিকেন আর ডাল, অনেক কিছু করেছে। আসো আসো, দেবো না, তুই তো ওখানে বসেছিস, বসে থাক।
না
দেখি তুই একা নামতে পারিস কিনা। নাম নাম নাম, একা একা নাম, দেখি কেমন পারিস। কাঁচা মিঠে এই ভাত, আবার এখন আম কেটে দিয়েছে, এখন আম খাবো আমরা।
আসো আসো, চলে আসো চলে আসো। কেমন খেতে বলো?
ভালো টেস্টি কি গামলায়।
কেমন লাগে যদি রস পড়ে তার জন্য। মিষ্টি আমার সোনা বুনু রে।
হ্যালো, তো দেখো এখন ছাদে চলে এসেছি ভিডিও করার জন্য। আর এই যে মাসির শাড়ি পরেছি, আমি ব্লাউজটা এনেছিলাম, মাসির শাড়িটা পরে এখন ভিডিও করছি। আর দেখেছো কি ফুল দিয়েছি? তো ফুলটার নামটা আমি জানি না, কিন্তু এই যে এই গাছের ফুল এটা, এই যে এই গাছটা, এই যে এই গাছের। তো এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর আজকে ওয়েদারটাও মেঘলা ওয়েদার, খুব একটা রোদও ওঠেনি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। আর ভিডিও করতেও খুব ভালো লাগছে এই ওয়েদারে। ওয়াও, জাস্ট ভিউটা দেখো কত সুন্দর। দেখো এই যে এই গাছটা, এই গাছটা দারুণ দেখতে। তো দেখো কি দারুণ গাছটা, আর ফুলটা দেখবে তোমরা, কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। দেখো কড়ি গাছ, তো এটাকে বলে কড়ি গাছ। এই দেখো ফুলটা দেখো, ওয়াও কি সুন্দর, কি ভালো লাগছে।
একটা জিনিস রান্না করছি।
এই দেখো, এই দেখো মাসির আজকে এই শাড়িটা আমি পরেছিলাম, অনেক ভিডিও করেছি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনেই হচ্ছে না এখান থেকে যাই না মাসি? দারুণ হাওয়া দিচ্ছে। আবার ফুল লাগিয়েছি দেখো গাছের থেকে, ফুলগুলো সব মাসি লাগিয়ে দিয়েছে, বলছে ড্রেসটার সাথে খুব ভালো লাগছে, তার জন্য লাগিয়ে দিল।
আমার তো খেতে হয়েছে না, ইয়ার কি মারলাম।
আমার মন দিছে সবেগুলো তো খাও না, খাইতে না নিতে।
দেখো মাসি, মানে কি বলবো, একটার পর একটা, একটার পর একটা দিয়েই যাচ্ছে, শেষ আর হচ্ছে না। এখন বোন এসছে, বোনের জন্য স্পেশাল খাবার, ঠিক আছে?
হ্যাঁ।
এই দেখো গাইস, এখন বাড়িতে এসে অনেকক্ষণ এসেছি, কটা আসলাম, 8টা 8:30টার দিকে এসেছি। এখন ঘড়িতে 10:30 বাজে, এখন ডিনার করছি। তো মা করেছে দেখো ঘুগনি, দেখো মটর দিয়ে আলু দিয়ে ঘুগনি করেছে। তো মাসি বাড়িতে আজকে যা খেয়েছি পুরো পেট ভরে গেছে, অনেক কিছু খাইয়েছে। তো এখন এই যে মুড়ি দিয়ে ঘুগনি আর অল্প কটা ভাত ছিল সেটাই এখন খাচ্ছি, এটা খেয়েই শুয়ে পড়বো। আর মামাম তো কিছুই খেলো না, যেহেতু সারাদিন ঘুমায়নি, এর জন্য ও শুয়েও পড়েছে। তো ভাবছি আজকে ব্লগটা এখানেই শেষ করবো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো তোমরা, শুভরাত্রি, বাই।